হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Khazana Sarees BD থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু সাউথ পার্টি কাতান নিয়ে। এগুলো হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাতান, যেটাকে বলা হয় লাক্সারি মিনাকারি কাতানের উপর খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তার আগে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন, ফার্স্ট ওয়ান যে কালারটা খুলতেছে এটা হচ্ছে আপনার পিকক ব্লু কালারের মধ্যে, টার্কি ব্লুর মধ্যে। আমার ফ্রেন্ড বলে দিচ্ছে এটা হচ্ছে টার্কিশ ব্লুর মধ্যে। এটা সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাতান যেটা বলে আপনার। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, আঁচলটা খুবই গর্জিয়াস। এটার মধ্যে আপনার টার্সেলটা খুবই গর্জিয়াস পেয়ে যাবেন। দেখেন, এগুলো হচ্ছে টার্সেল, এটা আঁচলের পোর্শনটা। এটা পুরো অল ওভার বডি হচ্ছে আপনার কাজ করা, এটার সাথে মাল্টি সুতো দিয়ে কাজ করা, সাথে আপনারা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজটাও খুবই গর্জিয়াস, চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন জ্যাকেট বডির মধ্যে। দেখেন একটা সেলফ করা, এটা ব্যাক সাইডে দুই স্লিভে কাজ পেয়ে যাবেন। দেখেন, এটা হচ্ছে আপনার লাক্সারি যে পিঙ্ক কালার, হট পিঙ্কের মধ্যে। এটা অল ওভার আপনার অল ওভার আপনার কাজ পেয়ে যাবেন, মিনাকারি কাজ। দেখেন, এটা কাজটাও খুবই গর্জিয়াস আপনার একটা কাজ। এটা দেখেন সুন্দর আপনার আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো অল ওভার বডি আপনার কাজ করা। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, 10 নং দোকান। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। দেখেন, এগুলো যে কোনো ব্র্যান্ডের থেকে নেন না কেন, এগুলো আপনারা 4000 5000 টাকা লেগে যাবে। khazana sarees BD থেকে দিয়ে দিচ্ছি মাত্র 1950 টাকা। 1950 টাকা একটা সুন্দর আপনার সাউথ ইন্ডিয়ান কাতান পেয়ে যাবেন। দেখেন, আমরা ডেলিভারি প্রসেস আমি বলে দিচ্ছি, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ। আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে একটা ওয়াইন জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা জিনিস। আঁচলগুলো দেখেন খুবই গর্জিয়াস, আর কাপড়গুলো হচ্ছে পিওর সফট কাতানের মধ্যে। দেখেন গাতল যে কাতানগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আসলে হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না যে এত সফট এবং এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা ব্লাউজটাও খুবই গর্জিয়াস। দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো আমি 3-4টা শাড়ি খুলে দেখাইছি, আর আপনাদের প্রত্যেকটা আমি ভাঁজে দেখিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্টগুলো প্রত্যেকটা নতুন আসছে। দেখেন, মাত্র 1950 টাকা একটা সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালারের মধ্যে। আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপ লোকেশন আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে দেখে আপনারা চলে আসবেন। দেখেন, ব্লু কালারই বেশি আসছে। এগুলো প্রত্যেকটা শাড়ি আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। 1950 টাকা পেয়ে যাবেন। তো সুন্দর আপনারা লাক্সারি প্যাটার্নের কাতানগুলো, মিনাকারি কাতান প্রত্যেকটা দেখেন খুবই সুন্দর সুন্দর কাতানগুলো। এগুলো দেখেন, এগুলো আপনারা সুন্দর সাথে ব্লাউজ পেয়ে যাবেন, চাইলে ফুল স্লিভ করে আপনারা নিতে পারবেন।
যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনার দ্বারা আপনাদের ফ্রেন্ডরাও সুন্দর সুন্দর কাতানগুলো অফারে পেয়ে যাবে। আর যারা শপে আসতে চান অবশ্যই শপে চলে এসে পড়বেন। ঢাকার মধ্যে যারা আছেন শপে এসে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যাবেন। শপ অ্যাড্রেসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা লাস্ট ওয়ান যে কালারটা খুবই সুন্দর একটা কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার পর্যন্ত আসসালামু আলাইকুম।